হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা উলের শাল নিয়ে কাজ করেন তাদের জন্য বেস্ট অফ কোয়ালিটি হচ্ছে বগুড়ার উলের শাল। আমরা কিন্তু সারা বাংলাদেশে আমাদের শালগুলো কিন্তু হোলসেল করে থাকি। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট খুব কাছ থেকে রিভিউ করি যাতে আপনারা কোয়ালিটি এবং আমাদের শালের মানটা বুঝতে পারেন। আমাদের শাল কিন্তু এটা আয়রন করা নেই, আয়রন করা থাকলে কিন্তু খুবই সফট হবে। তারপরও আমি আমাদের শালের যে কোয়ালিটি এটা দেখানোর জন্য কাছ থেকে আমাদের টার্সেল প্লাস আমাদের শালের যে হচ্ছে বুননটা এটা খুব কাছ থেকে দেখাচ্ছি যাতে হান্ড্রেড পার্সেন্ট ভাবে আপনারা খুব সুন্দর করে বুঝতে পারেন। দেখেন আমাদের শালের যে বুননটা খুবই সুন্দর, সফট এবং স্মুথ। আমাদের কিন্তু প্রত্যেকটা শাল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভাবে আমরা কোয়ালিটি দিয়ে কিন্তু সেল করে থাকি। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু সেল করে থাকি। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, অনেকে কুসুম কালার বলেন, অনেকে আবার মাস্টার কালার বলেন, মানে এক একজন কিন্তু এক এক কালার বলে, অনেকজন আবার কাঠালি কালারটা বলে। তো বাট কালার যেটাই হোক আমাদের কিন্তু শাল কিন্তু ভিন্ন ভিন্ন কালার হয়ে থাকে। আমাদের এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, সি গ্রিন কালার আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের টার্সেলটা কালার কিন্তু খুবই সুন্দর নিখুঁত করে কিন্তু বুনন, আমি খুব কাছে থেকে দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর করে কিন্তু আমাদের টার্সেলগুলো বোনানো থাকে। এবং আমাদের শালের যে ভিতরের অংশগুলো আমরা যদি দেখাই, দেখেন খুবই খুবই সুন্দর এবং স্মুথ আমাদের প্রত্যেকটা শাল কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট। এবং আমাদের শালের যে টার্সেলগুলো এটা দেখতে পাচ্ছেন খুবই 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 স্মুথ, এই যে মানে খুবই সুন্দর কিন্তু আমাদের শালগুলো। আর আমরা কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের শাল প্লাস আমাদের কালারটা এবং আমাদের কিন্তু প্রত্যেকটা কোয়ালিটি আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কিন্তু সেল করে থাকি। আপনার যত পিস লাগবে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে যেমন হোলসেল করে থাকি, ঠিক আমরা সারা বাংলাদেশে ঠিক ওইভাবেই কিন্তু দিয়ে থাকি কন্ডিশনে। কারণ যারা হিউজ পরিমাণে নেবেন হাতের কাজের জন্য, হ্যান্ড পেইন্টের জন্য, তাদের কিন্তু অ্যাডভান্স আগে নিতে হবে। কারণ এবার কিন্তু শালের বাজারটা খুবই টান যাবে, কেননা এবার কিন্তু বেশি তাঁতি কিন্তু নেই, যে কারণে শালগুলো কিন্তু খুব কম, এর মধ্যে কিন্তু শালগুলো কিন্তু মার্কেটে যাবে। তো যে কারণে আপনারা খুব তাড়াতাড়ি অ্যাডভান্স আগে থেকে সংগ্রহ করে হাতের কাজ, ব্লক প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট যে যেভাবে কাজ করে থাকেন তারা অ্যাডভান্স নিয়ে কিন্তু কাজগুলো করে স্টক করতে হবে। তাহলে কিন্তু আপনারা ভালো দামে প্রত্যেকটা শাল কিন্তু প্রফিট করে বিক্রি করতে পারবেন। তো আমাদের শালের কোয়ালিটি নিয়ে আমরা কিন্তু সবসময় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। এটা কিন্তু কখনোই না যে আমাদের শালের রং উঠে যাবে বা আমাদের শালের যে সুতা কাটা বা বিভিন্ন ধরনের প্রবলেম, এটা কিন্তু হয় না। আমাদের সাইড থেকে দেখলে বুঝতে পারবেন কতটা ফিনিশিং সাইডে, খুবই খুবই সফট আমাদের। আর এটা কিন্তু খুবই মলিন একটা, খুবই সফট একটা ব্যাপারটা থাকে, এই যে ঠিক আছে। আপনারা এক পিস দুই পিস হাতে নিয়ে বা স্যাম্পল নিয়েও দেখতে পারেন আমাদের কোয়ালিটির ব্যাপারটা। আমরা কিন্তু এক পিস দুই পিস আগে হাতে দিয়ে আপনাদের কোয়ালিটি বোঝাই যে কোয়ালিটিটা কত সুন্দর, এটা দেখেন, তারপরে বেশি করে আপনারা অর্ডার দেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে লিঙ্ক থাকবে এই ভিডিওর ডিসক্রিপশনে, অবশ্যই ফেসবুক পেজে ভিজিট করে আসবেন। এবং যারা আমাদের ইউটিউবে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ফেসবুকে ভিজিট করে আসবেন। আর যারা ফেসবুকে ইউটিউবে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ইউটিউবের ডিসক্রিপশনে ফেসবুক পেজে লিঙ্ক থাকবে, সেখানে স্টিল ফটোগুলো থাকবে ফেসবুক পেজে, সেখানে গিয়ে ভিজিট করে আপনি দেখে আসতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।